রাসেল ভাইপার যদি কাউকে বাইট করে তাহলে আমাদের তাৎক্ষণিকভাবে কি করণীয়? প্রথমত আমাদের কী কী লক্ষণগুলি বলতে গেলে প্রথমে যেখানে বাইট করলো সেই জায়গাটা প্রচণ্ড ব্যথা হবে এবং ফুলে যাবে, জায়গা থেকে ব্লিডিং হতে পারে এবং একটু বিলম্ব করলে দেখা যাচ্ছে যে গাম ব্লিডিং হতে পারে, ইউরিনের সাথে ব্লিডিং হতে পারে, নাক দিয়ে ব্লিডিং হতে পারে, এসব জিনিস হতে পারে। আর একটু দেরিতে হলে আর স্নায়ু যখন এফেক্টেড হয় তখনই কিছু স্নায়ু সংক্রান্ত জটিলতা বা সিমটম দেখা দিতে পারে, চোখের পাতা পড়ে যেতে পারে, শরীরটা অসাড় হয়ে যেতে পারে, শরীরটা খুব দুর্বল হয়ে যেতে পারে। তো এইগুলো হচ্ছে লক্ষণ। এখন যদি এই রাসেল ভাইপার কাউকে বাইট করে তাহলে আমাদের তাৎক্ষণিকভাবে কি করণীয়? আমরা অনেক সময় নার্ভাস হয়ে যাই, আমরা এখন কি করব। তো এই ব্যাপারে আমি জাস্ট দুই তিনটা কথা বলতে চাচ্ছি। প্রথমে যে করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কখনোই প্যানিক হওয়া যাবে না, আমাদেরকে আতঙ্কিত হওয়া যাবে না এবং আমাদেরকে মনোবল শক্ত রাখতে হবে। This is number one, this is very mandatory. Number two হলো আমরা তাৎক্ষণিকভাবে নিকটবর্তী হসপিটালে যাব এবং যে কোনো বাড়ির যত কাছে হসপিটাল আছে, সেটা সরকারি হতে পারে বা প্রাইভেট হতে পারে, আমরা হসপিটালে যাব এবং হসপিটালে যেয়ে আমরা ইমার্জেন্সিতে যাব। এবং এখন আপনারা জানেন প্রতিটা হসপিটালে এখন অ্যান্টিভেনম it is available. আমরা অ্যান্টিভেনম যত দ্রুত সম্ভব আমরা কিন্তু অ্যান্টিভেনমটা নিব। আর 3 নম্বর আর একটা জিনিস, সেটা হলো যে কি, সেটা হলো আপনার যে লোকালি বিশেষ করে এই রাসেল ভাইপার যখন যেখানে বাইট করে এই লোকাল কিছু ম্যানেজমেন্ট আছে এখানে, কারণ এই জায়গাটা টিস্যু ড্যামেজ হয়ে যায়, এই জায়গায় কিছু শরীরের কোষ আমরা যদি ব্যবস্থা না নেই তাহলে কিন্তু এগুলো কিন্তু পচন ধরতে পারে। তো সেই কারণে লোকাল ম্যানেজমেন্ট এটা করতে হবে। আর আমাদের শিরায় যেটা আমরা রাসেল 10টা অ্যাম্পল 10টা ভাইল এটা নেওয়া হয় ওই ভেনম, যেটা আমাদের সরকারিভাবে এটা সাপ্লাই আছে। আর একটা জিনিস আমি বলতে চাচ্ছি এই মুহূর্তে, সেটা হলো যে আপনারা ভেনম নেওয়ার পরপরই কিন্তু অনেকে হয়তো বলে যে এখন বাড়ি চলে যাব, না, তা করলে হবে না। আমাদেরকে অ্যাটলিস্ট 24 ঘন্টা থেকে 48 ঘন্টা হাসপাতালে ভর্তি থাকতে হবে এবং অবজারভেশনে থাকতে হবে। তাহলে আমরা এই যে স্ন্যাক বাইটের যে জটিলতা সেখান থেকে আমরা ফ্রি থাকতে পারবো এবং আমাদের জটিলতাকে অ্যাভয়েড করতে পারবো। আপনাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।